জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন মায়ের কৃপায়। আমি আজকে যে একটা বিশেষ তদবির আপনাদের সামনে দিতে চলেছি, এটা হচ্ছে বহু পরীক্ষিত এবং বহু কাঙ্ক্ষিত একটি তদবির। বিদ্যেটি কি, বিদ্যে কি করে প্রয়োগ করবেন এবং বিদ্যের ফলে কি হবে সম্পূর্ণ সব বিস্তারে জানাচ্ছি। দেখা যাচ্ছে যে যদি কোনো ব্যক্তি, বুঝবেন ব্যাপারটা, বলছে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে তাড়িয়ে দিতে চায়, অর্থাৎ কোনো মানুষ কোনো ব্যক্তি কাউকে ব্যক্তিকে তাড়িয়ে দিতে চায়, বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়, ধরা যায় দেখা যাচ্ছে বাড়িতে কোনো ভাড়াটে জোরপূর্বক বাড়ি দখল করে আছে, বাড়িতে কোনো ভাড়াটে কোনো জোরপূর্বক বাড়ি দখল করে আছে, সেই ভাড়াটাকে কোনো মতে উচ্ছেদ করা যাচ্ছে না। কথা বুঝবেন, যদি কোনো ভাড়াটে জোরপূর্বক বাড়ি দখল করে থাকে, সেই ভাড়াটাকে কোনো মতে বাড়ি থেকে উচ্ছেদ করা যাচ্ছে না, সেই মতো অবস্থায় আপনার করণীয় কি, কি এমন কর্ম করলে সেই ব্যক্তিকে বাড়ি থেকে বিতাড়িত করা যাবে, বাড়ি থেকে তাড়ানো যাবে, কি এমন বিদ্যে? এই যে বিদ্যেটা আমি দিচ্ছি, এই বিদ্যেটা যদি সঠিকভাবে গুরু প্রদত্ত বিদ্যায় যদি প্রয়োগ করতে পারেন, আপনার বাড়ি যে জোরপূর্বক দখল করে রেখেছে, আপনার অংশীদারি সম্পত্তি কেউ জোর করে দখল করে রেখেছে, এবার আপনার সেই অংশীদারের সম্পত্তি আপনি পুনরায় ফেরত পেতে চান, তাহলে কি এমন বিদ্যে আছে যে বিদ্যে যে প্রয়োগ করতে পারলে আপনার সেই অংশীদারের সম্পত্তি আপনি পুনরায় ফেরত পাবেন, আপনার অংশীদারের সম্পত্তি আপনি পুনরায় ফেরত পাবেন, কি এমন বিদ্যে আছে, প্রয়োগটা কি, সম্পূর্ণ সবিস্তারে আমি জানাবো, মনোযোগ সহকারে দেখুন। এবং যারা আমার চ্যানেলে নতুন, সবাই আমার চ্যানেলটি দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ যে তারা তাদের মূল্যবান সময় দিয়ে সময় নষ্ট করে আমার এই সামান্য উপস্থাপন দেখছেন, তার জন্য আমি অসংখ্য কৃতজ্ঞ আপনাদের জন্য। আজকে যে একটি বিদ্যা আমি দিতে চলেছি সেটি প্রয়োগ করে দেখবেন, যত শক্ত প্রকার ভাড়াটে থাক তারা সমূলে উচ্ছেদ হবে। আমি বিদ্যাটা দেব, আপনার মনোযোগ সহকারে দেখুন, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেটে বা স্কিপ করে দেখবেন না। কাটতে গেলে বা স্কিপ করতে গেলে সামান্য কিছু ছুটে গেলে কিন্তু পরে মিস হবে, পরে আর বুঝতে পারবেন না কি বলতে চাচ্ছি। বিদ্যাটা মনোযোগ সহকারে দেখুন, আমি সম্পূর্ণ জানাচ্ছি। এ দেখেন বিদ্যেটি মানুষকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার একটি আমল, একটি পরীক্ষিত একটি মন্ত্র, পরীক্ষিত একটি নিয়ম। ভালো করে দেখবেন কি বলতে চাচ্ছে এখানে।
বলে কিছু পরিমাণ লবণের উপর কিছু, এই যে মন্ত্রটি, যে মন্ত্র বলবো, বলে কিছু পরিমাণ লবণের উপর উক্ত মন্ত্র 7 বার পাঠ করে তার 7টি দম দেবেন, 7টি ফু দেবেন। দেওয়ার পর সেই লবণ শত্রুকে কিছু পরিমাণ খাইয়ে দেবেন এবং যে যৎসামান্য লবণ বাঁচবে সেই লবণ আগুনে জ্বালাতে হবে। আগুন জ্বালিয়ে কিছুটা লবণ আগুনে জ্বালাতে হবে এবং কিছুটা লবণ নিতে হবে। কিছুটা লবণ নিয়ে সে লবণটি প্রথমে খাওয়াতে হবে শত্রুকে, ভাড়াটেকে খাওয়াতে হবে। যে ভাড়াটে জোরপূর্বক আপনার বাড়িঘর দখল করে রেখে দিয়েছে সেই ভাড়াটেকে অর্ধেকটা লবণ খাওয়াতে হবে এবং অর্ধেকটা লবণ আগুনে পোড়াতে হবে। পোড়ালে আপনার ভাড়াটে দেখবেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে বা 72 ঘন্টার মধ্যে সে ভাড়াটে উচ্ছেদে চলে যাবে। খুব শক্তিবিধ একটু বিদ্যে। মন্ত্র বলি, মন্ত্র বলছে, জয় মা কালী হরি গড়াগড়ি, হাতে লুস লেস সজুরা রামের আজ্ঞায় গুরুর পায় সিদ্ধি করে কামরূপ কামাখ্যা চণ্ডীর ভরে। যাও রে অমুক মানে শত্রু, সাধ যাও অমুকের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যাও। যদি মন্ত্র বৃথায় যায় কেনুর মাথা খাও, যদি মন্ত্র লড়ে ধোয়া ঈশ্বর কামরূপ কামাখ্যা চণ্ডীর মাথা খাও। খুব পরীক্ষিত একটি বিদ্যে, খুব প্রভাবিত। আমি বহুবার প্রয়োগ করেছি, বহুবার কাজ করে আমি একটি যথার্থ ফল পেয়েছি। সেই সূত্রে যারা এ ধরনের সমস্যায় পড়ে আছেন তারা নির্দ্বিধায় বিদ্যেটি প্রয়োগ করতে পারবেন। আবার বলি, জয় মা কালী হরি গড়াগড়ি, হাতে লুস লেস সজুরা রামের আজ্ঞায় গুরুর পায় সিদ্ধিকে কর কামরূপ কামাখ্যা চণ্ডীর ভরে। যাও রে অমুক অর্থাৎ শত্রু, সাধ যাও অমুকের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যাও। যদি মন্ত্র বৃথায় যায় কেনুর মাথা খাও। যদি মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেব, যদি মন্ত্র লড়ে ঈশ্বর ধোয়া ঈশ্বর কামরূপ কামাখ্যা চণ্ডীর মাথা খাও। খুব পরীক্ষিত বিদ্যে, সম্পূর্ণ গুরুমুখী বিদ্যে, সম্পূর্ণ গুরুর হাতে পাওয়া বিদ্যেটি প্রয়োগ করবেন, শতভাগ ফলাফল পাবেন। এবং সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, কাটবেন না। বুঝতে পারলেন মন্ত্রটি কি? এবার নিয়ম প্রসঙ্গে বলি। এবার গুরুদেব তো মন্ত্র দিয়ে দেয়, এইভাবে কাজ করবে, এইভাবে কাজ করবে। সম্পূর্ণ ভেদ তো গুরু আর খুলে দেয় না, গুরুর কাছে জিজ্ঞাসাবাদ করে নানাভাবে খুলে নিতে হয়। আচ্ছা, ভেদ কি? যে লবণটি আপনি প্রয়োগ করবেন সে লবণটা হয় চুরি করা লবণ হতে হবে বা বনির লবণ হতে হবে। চুরি করা লবণ মানে দোকানে যে এক প্যাকেট লবণ চুরি করতে হবে। আর বনির লবণ মানে শনিবার মঙ্গলবার যে দোকান প্রথম খুলবে, পূব দিকে বা উত্তরমুখী যে দোকানের মুখ, সেই দোকান থেকে বনির কাস্টমার হয়ে, প্রথম কাস্টমার হয়ে আপনার এক প্যাকেট লবণ কিনে নিতে হবে। হয় বনির লবণ নিতে হবে বা চুরি করে লবণ নিতে হবে, যে কোনো একটা। শত্রু বাড়ি থেকে লবণ চুরি করে নিলে তো আরও কাজ বেশি হবে। নেবেন, নিয়ে সেই মন্ত্র, সেই লবণের উপর এই মন্ত্র 7 বার পাঠ করে 7টি ফু দেবেন। দেওয়ার পর যে উপরোক্ত লবণটু আছে সে লবণ কিছু পরিমাণ শত্রুকে খাইয়ে দেবেন কোনো খাদ্যের মধ্যে বা কোনো কিছুর মাধ্যমে, এবং যে উপরোক্ত লবণটুকু কিছু বাঁচবে সেই লবণটিকে আগুনে পুড়িয়ে দেবেন।
এবার অনেকে বলে, গুরুদেব আমি শত্রুকে তো লবণ খাওয়াতে পারবো না, কি এমন পদ্ধতি আপনি বলেন? আপনি কি করবেন, শত্রু যেখানে আছে আর শত্রুর বাড়ির আশেপাশে অর্ধেকটা লবণ ছিটিয়ে দেবেন। শত্রুর বাড়ির আশেপাশে অর্ধেকটা লবণ ছিটিয়ে দেবেন। শত্রুর ডিহিতে, শত্রুর দরজায়, শত্রুর বাড়ির আশেপাশে অর্ধেক লবণ ছিটিয়ে দিতে পারবেন। আর অর্ধেক লবণ যে যেখানে প্রজ্বলিত চিতা, যেখানে চিতা জ্বলছে, সে চিতার উপর এই লবণ ছুঁড়ে মারবেন এবং মন্ত্র পাঠ করতে থাকবেন। তাহলে আপনাকে শত্রুকে খাওয়াতে হবে না, কিছু করতে হবে না। শত্রুর পায়ে এসে লবণ পড়া মাত্র শত্রুর গা জ্বলে উঠবে। শত্রু পা পড়া মাত্র শত্রুর দেশ ছাড়বে, ঘর ছাড়বে, বাড়ি ছাড়বে, সপরিবারের সমূলে শত্রু উচ্ছেদ হবে। যে কারণে বললাম ভিডিও কাট করে দেখবেন না, বুঝতে পারবেন না। এবং এই মন্ত্র সম্পূর্ণ গুরুভেদী বিদ্যে, গুরুমুখী বিদ্যে, সেক্ষেত্রে মন্ত্র জাগানোর প্রয়োজন নেই, কিন্তু মন্ত্রটি মুখস্থ করে নিলে কাজটি বাবা বেশি ফল পাবেন। তাই সেই ক্ষেত্রে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর তারপরে কার্যব্রতী হবে। কার্য করার আগে যে কোনো কালী মন্দিরে যাবেন, কালী মন্দিরে যেয়ে সামান্য কিছু পরিমাণ ভোগ, লাল জবা ফুল, ধূপধুনো দিয়ে মাকে পুজো করে, মার কাছে প্রার্থনা নিয়ে, মায়ের কাছে অনুমতি নিয়ে, মায়ের কাছে সংকল্প করে তারপরে কার্যব্রতী হবেন, কার্যে হাত দেবেন। তার আগে হাত দিতে যাবেন না। যার গুরু বেঁচে আছে, যার গুরু আছে, যে দীক্ষিত, যে তন্ত্রমতে দীক্ষিত, বা যে অন্তত সাপ্তাভিষেকটুকু যার হয়েছে, একমাত্র সেই বিদ্যে পারমিশন পাবে। পাবলিক বিদ্যে প্রয়োগ করতে যাবেন না। সাধারণ যারা গৃহস্থলী গৃহী কোচ কাজ করতে গেলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আছে। একমাত্র গুরুবিদ্যে গুরু ভিন্ন কেউ ব্যবহার করতে পারে না, বা যে গুরুমন্ত্র দীক্ষিত একমাত্র সেই ব্যবহার করতে পারে। সকলে কিন্তু গুরুমন্ত্র অধিকারী পায় না। তা সেক্ষেত্রে আমি দিলাম, প্রয়োগ করবেন যথোক্ত, যথোক্ত ফলাফল পাবেন। জয় মা। মায়ের নাম করে সামান্য উপস্থাপন শেষ করবো। জয় মা, জগতের মঙ্গল করো মা। যে ভক্তই এই ধরনের বিপদে পড়ে, যে ভক্ত এ ধরনের বিপদে পড়ে থাকবে, মা তার বিপদ তুমি উদ্ধার করো। এই বিদ্যা যেন প্রয়োগ করে সে যথার্থ ফল পায়। জায়েজ উদ্দেশ্যে কাজ করবেন, না জায়েজ কাজে একদম ব্যবহার করতে যাবেন না। যে আপনার চরম শত্রু তার উপর কাজ করবেন। সামান্য বিষয় নিয়ে কাউকে কাজ করতে যাবেন না। এটা দিয়ে দোকান উচ্ছেদ করা যায়, ভূমি উচ্ছেদ করা যায়, বাড়িঘর উচ্ছেদ করা যায়। এটি দিয়ে বহু নোংরা নোংরা কাজ করা হয়। সম্পূর্ণ ভেদ আমি খুললাম না, সামান্য কিছু খুলে দিয়েছি, প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। জয় মা, জয় মা।